শুক্র শনির মহামিলনে কারা কারা বড়লোক হতে চলেছে? বন্ধুরা, আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি তার রাশি পরিবর্তন করবে, অর্থাৎ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে এবং মীন রাশিতে গিয়ে সাড়ে সাতির প্রভাব সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যাবে। শনির ঢাইয়া যারা ভোগ করছেন তাদেরও পরিবর্তন হবে। সাড়ে সাতির প্রভাব থাকবে, মকর সাড়ে সাতি থেকে মুক্ত হবে। সাড়ে সাতি চলবে কুম্ভ, মীন ও নতুন করে প্রথম পর্যায়ে শুরু হবে মেষ রাশির। অনুরূপভাবে শনির ঢাইয়া চলছিল বৃশ্চিক কর্কটে, সেটি বৃশ্চিক থেকে শনির ঢাইয়া যাবে ধনু রাশিতে এবং সিংহ রাশিতে। ঢাইয়ার প্রভাব মানসিক দিক থেকে অনেক খারাপ অবস্থায় মানুষকে নিয়ে যায়। আমরা তিরিশ তারিখের ট্রানজিট দেখলে দেখছি ছ ছটি গ্রহ ছটি গ্রহ মীন রাশিতে একত্রে রয়েছে। যে ছটি গ্রহ মীন রাশিতে একত্রে রয়েছে সেই ছটি গ্রহ হল Rahu, চন্দ্র, শুক্র, বুধ, রবি ও শনি। এই ছটি গ্রহ মীন রাশিতে একত্রে প্রবেশ করায় ষষ্ঠ গ্রহী রাজযোগ তৈরি হয়েছে। এটি একটি বিরল মহারাজযোগ, সচরাচর খুব কম তৈরি হয়। এক্ষেত্রে মীন রাশি বৃহস্পতির ঘরে এটি তৈরি হয়েছে। বৃহস্পতির দুটি রাশি, এক মীন ও ধনু। মীন রাশি ধনু রাশি উভয়েই উপকৃত হবে। কিভাবে হবে? প্রত্যেক রাশি এই বেনিফিট পাবে, কিন্তু পৃথক পৃথকভাবে। আমরা প্রথমে বলবো, এই যে বড়লোক হওয়ার কথা বললাম, অর্থাৎ আর্থিক দিকটা অনেক মজবুত হবে, সেই ভাগ্যবান কারা এবং কেন? আমাদের বিশেষ অনুরোধ, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনারা ভিডিও স্কিপ করে চলে যাচ্ছেন, যার জন্যে কী হচ্ছে, আমাদের আপনাদের যে বিষয়গুলি আমরা তুলে ধরছি এবং প্রত্যেকটি ভিডিওর শেষে যখন আমরা সমাধানের পথ বলে দিচ্ছি, অনেকেই সমাধানের পথ শুনছেন না, শুনলে আমাকে কিন্তু প্রশ্ন করতেন না। একই জিনিস আমাকে দেওয়ার পরেও আপনাদের উত্তর দিতে হচ্ছে।
আর একটি বিষয় আপনাদের বারবার বলছি, যখন আপনারা কখনো আমার পরামর্শ গ্রহণ করতে চাইলে যারা প্রবাসে থাকেন তারা ওয়েবসাইট থ্রু আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ওয়েবসাইটের নাম W W W dot A P N C dot co dot in. মূলত আমরা বেশিরভাগ গ্রহের পূজা অর্চনা, যন্ত্রম, কবচম, রত্ন শোধন, প্রাণ প্রতিষ্ঠা, ব্রেসলেট শোধন, প্রাণ প্রতিষ্ঠা এগুলিই করে থাকি। কখনো কখনো বিশেষ অনুরোধে আমরা গ্রহরত্ন আনিয়ে দিই জিএসআই সার্টিফিকেট সমেত। আমরা আমাদের ওয়েবসাইটে প্রত্যেকটি বিষয় যেগুলি আমাদের পরিষেবা পাবেন সেগুলি কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরছি। এছাড়া আমাদের চ্যানেল একমাত্র চ্যানেল, একমাত্র Astrology চ্যানেল, যেখানে এমন কোনো দিন নেই যেদিন আমি দৈনিক রাশিফল প্রকাশ করিনি। এমন কোনো দিন নেই যেদিন দিনপঞ্জি দিচ্ছি না। এই যে দিনপঞ্জি দিচ্ছি তাতে রবি রাশি, চন্দ্র রাশি, রাহুকাল সমস্ত বিশদে বর্ণনা থাকছে। যারা সময় মেনে সময় অনুসারে চলতে চান তারা আমাদের ফেসবুক পেজে দেখবেন, অ্যাস্ট্রোপামিস্ট নিউমেরোলজি সেন্টার থেকে আপনারা বুঝতে পারবেন। এখন আমরা যে মূল বিষয়ের মধ্যে এসেছিলাম, যে আটটি রাশি প্রকৃত অর্থে তারা অর্থবান হবেন, অর্থাৎ বড়লোক হতে চলেছে। কোন কোন যোগের ফলে শুক্র মীন রাশিতে উচ্চস্থ, অর্থাৎ তার ক্ষমতা বৃদ্ধি পায়। শনি মীন রাশিতে যথেষ্ট ভালো কাজ করে থাকে, কেননা বৃহস্পতির সঙ্গে শনির কোনো রকম মন্দ সম্পর্ক নেই। ঘটনাটি ঘটেছে দেবগুরু বৃহস্পতির ঘরে, তাই শুক্র ও শনি অধিক ক্ষমতা সম্পন্ন হয়ে তার মহামিলনে প্রচুর প্রাপ্তি যোগ সূচিত করছে, ধন যোগ সূচিত করছে। কপাল পুরোপুরি পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা, কারণ Sonidev কর্মপতি গ্রহ, শুক্র উজাড় করে ভোগ বিলাস দিয়ে থাকে। এটি শুরু হচ্ছে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে কুড়ি মার্চ কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত। আবার বলছি, তিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত এই শুভ যোগ থাকবে। তার মধ্যে আপনারা আপনাদের নিজেদের ভাগ্য তৈরি করার বিশাল সুযোগ পাবেন। এখানে যে বিরল যোগগুলি তৈরি হচ্ছে সেই বিরল যোগগুলি কি সেটি প্রথমে বলে নিচ্ছি। এক, ষষ্ঠ গ্রহী রাজযোগ তৈরি হচ্ছে। দুই, শনি বুধ দুটি পরস্পর পরস্পরের মিত্রগ্রহ ধন যোগ সূচিত করছে। শুক্র বুধ লক্ষ্মীনারায়ণ যোগ সূচিত করছে। শুক্র শনি অর্থপ্রাপ্তি যোগ সূচিত করছে। শুক্র Rahu ভোগ বিলাস যোগ তৈরি করছে। রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি করছে। অশুভ দুটো যোগও তৈরি হচ্ছে। শনি চন্দ্র বিষ যোগ তৈরি হচ্ছে। শনি Rahu পিশাচ যোগ তৈরি হচ্ছে। কোন কোন রাশি এই দুটির কুপ্রভাব ভোগ করবে সেটিও আমরা এখানে বলবো। উপকৃত হবে যে আটটি রাশি সেগুলি হলো মীন রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি ও কুম্ভ রাশি। আবার বলছি, মীন রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি ও কুম্ভ রাশি। কি উপকার হবে এত সুন্দর এবং নিখুঁত করে বলছি, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন। কর্ম, আর্থিক ও ব্যবসা, এই তিনটি ক্ষেত্রে মূলত এই আটটি রাশি সবার চাইতে এগিয়ে থাকবে। যদি বলি দু হাজার পঁচিশের সেরা সময়, তাহলে এই দু হাজার পঁচিশের একটি সেরা সময় এই আটটি রাশির জন্য আছে। প্রত্যেকের কাছে বিশেষ কোনো অনুরোধ, আপনাদের নিজস্ব আত্মীয় স্বজন যারা এই রাশির মধ্যে পড়ছে, ভিডিওটি শেয়ার করে আমরা বিশেষ যে প্রতিকার বলে দেবো তারা সে প্রতিকার করতে পারবে। বাকি চার রাশি মেষ, কর্কট, কন্যা, ধনু, এরা উপকৃত হবে শিক্ষা, সন্তান, প্রেম, বিবাহ, দাম্পত্য ও শরীর।
সুতরাং আটটি রাশি আর্থিক দিক থেকে মজবুত হচ্ছে, কর্মের দিক থেকে হচ্ছে, ব্যবসার দিক থেকে হচ্ছে। বাকি চারটি রাশি কিন্তু তারা কম পিছিয়ে নেই। শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যার উপরই নির্ভর করে কর্ম। শিক্ষা, সন্তান, যাদের অবাধ্য সন্তানরা রয়েছেন, কথাবার্তা কম শোনে, তারা সেই সময় কিন্তু পরিবর্তন হওয়ার সুযোগ পাবে। সেই সময় প্রতিকার দরকার। প্রেম, বিবাহ, দাম্পত্য, এই সময় যাদের প্রেম বিবাহ দাম্পত্যের মধ্যে চলবে তারা খুব ভালোভাবেই থাকতে পারবেন। শরীর, এই চারটি রাশি তুলনামূলকভাবে সমস্ত আদার্স রাশিদের থেকে ভালো থাকবে। সমস্যা, বিষ যোগের প্রভাব পড়বে কর্কট রাশির ওপর, সেই জন্য তাদের মানসিক দিকটায় কিছুটা সমস্যা দেখা দেবে। আপনারা চন্দ্রের বীজ মন্ত্র করবেন, ওং ঐং ক্লিং সময় শুধুমাত্রই চন্দ্রের বীজ মন্ত্র করবেন। যদি বীজ মন্ত্র না করতে পারেন, মুনস্টোন ব্রেসলেট পরিধান করবেন। পিশাচ যোগে ক্ষতিগ্রস্ত হবে মকর, কুম্ভ এই দুটি রাশি। পিশাচ যোগে মূলত যে ক্ষতিটি হয় সেটি বিপরীত লিঙ্গ থেকে সমস্যা তৈরি হয় এবং তার ফলে আইনি সমস্যা তৈরি হয়, অর্থাৎ একটা ক্রিয়েটেড তারপরে একটি সমস্যা। তাহলে এই আইনি সমস্যা থেকে মুক্ত হওয়ার জন্য মকর কুম্ভ দক্ষিণা কালীর কবচ পরিধান করতে পারে অথবা ফিরোজা ব্রেসলেট পরিধান করতে পারে। এবার বারোটি রাশির জন্য এই যে বিশেষ তিরিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত যে সর্বশ্রেষ্ঠ সুন্দর সময়, তার প্রতিকার কি? ব্লু সাইট্রিন লকেট করে পরতে পারেন, ব্লু মুনস্টোন লকেট করে পরিধান করতে পারেন, মুনস্টোন ব্রেসলেট পরিধান করতে পারেন, ফিরোজা ব্রেসলেট পরিধান করতে পারেন। সবচাইতে ভালো কাজ দক্ষিণা কালী কবচম। যাদের আর্থিক সঙ্গতি রয়েছে দক্ষিণা কালী কবচ পরিধান করবেন। এগুলি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন seven double zero one six zero eight nine five three নাম্বারে, এবং যোগাযোগ করলে আমরা বলে দেবো যে আমরা কখন এই কাজের আপনাদের যত শীঘ্রই সম্ভব আমরা এর জন্য এই ভালো একটি সময় যেহেতু ঢুকেছে সেই কারণে আমরা এখন থেকেই এই অনুষ্ঠানের মধ্যেই বলে দিচ্ছি, আমরা দোসরা এপ্রিল দু হাজার পঁচিশ এই বিশেষ ক্রিয়াকর্মগুলি অর্থাৎ blue moonstone, blue citrine, moonstone bracelet, Dakshina Kali কবচ এগুলি আমরা প্রস্তুত করব, যার ভিডিও সরাসরি আমরা ফেসবুক পেজ থেকে আপনাদের দেখাবো। অনুষ্ঠান ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।